আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না, জানিয়েছেন রাশেদ খান। দেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন নাসির উদ্দিন পাটোয়ারীর। বর্তমান ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, পরিণতি নুরুল হুদার মতো হবে, জানিয়েছেন হাসানাত। শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড, দুই দিনের ফ্লাইট বিপর্যয়ের মাসুল মওকুফ করবে সরকার, জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। শিক্ষকদের আন্দোলন চালিয়ে যাওয়ার পরামর্শ হাসানাত ও জারার। সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। রাজধানীতে নাশকতার পরিকল্পনা, চার আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতার। দু হাজার তেরো সালে গাড়ি পোড়ানো মামলায় বিএনপি নেতা কারাগারে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না, জানিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। রোববার উনিশ অক্টোবর নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্যটি করেন। পোস্টে রাশেদ লিখেছেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি এক বাই এগারো নেমে আসবে। বাংলাদেশে আরেকটি এক বাই এগারো ছাড়া আর কোনোভাবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্ত হত্যা শুরু করবে। রাশেদ সবাইকে সতর্ক করে আরও বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এ বাংলাদেশে আবারও শেখ হাসিনা তার তথা আওয়ামী লীগ ফিরবে তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরের পরিস্থিতি কি হতে পারে সেটি কারো অবোধগম্য নয়। দেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন নাসির উদ্দিন পাটোয়ারীর। দেশে বিমানবন্দরসহ নানা স্থানে অগ্নিকাণ্ড ঘটছে, মানুষেরও নিরাপত্তা নেই। এমন পরিস্থিতিতে কিভাবে আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে, এমন প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। রোববার উনিশ অক্টোবর নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। ইসিকে দেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে অবগত করে তারা।
এ সময় নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ব্যবসায়ীদের কারখানা কেউ যদি আগুনই দেয়, ব্যবসায়ীদের কারখানা কেউ যদি জ্বালিয়ে দেয় এবং রাষ্ট্র কোনো সেক্টরে নিরাপত্তা দিতে না পারে, তাহলে কিভাবে রাষ্ট্র একটা জাতীয় নির্বাচনের দিকে যাচ্ছে? ভোটার তালিকা সঠিক না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যদি নির্বাচন কমিশনরা মনমর্জি মতো ইসি চালায়, তাহলে তাদের তাহলে তাদের পদত্যাগে বাধ্য করা হবে। বর্তমান ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, পরিণতি নুরুল হুদার মতো হবে, জানিয়েছেন হাসানাত। ইসি অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, ইসি যদি নিজেদের অবস্থান ঠিক না করে তবে তাদের পরিণতি হবে কে এম নুরুল হুদা কমিশনের মতো। রোববার উনিশ অক্টোবর ইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, নির্বাচন কমিশন বর্তমানে অটোক্রেসির প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, স্বেচ্ছাচারী প্রতিষ্ঠানে পরিণতি হয়েছে। আগের দলগুলিকে কিভাবে নিবন্ধন দিয়েছে সেটি স্পষ্ট নয়। নির্বাচনী পরিচালনা বিধিমালাকে তারা নিজেদের মতো পরিচালিত করছে। তিনি অভিযোগ করেন, এ বিষয়ে কোনো আইনগত ব্যাখ্যা ইসি দিতে পারছে না। ইসিকে রিমোট কন্ট্রোলে পরিচালিত আখ্যা দিয়ে হাসানাত বলেন, নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল অন্য জায়গায়। দুই দিনের ফ্লাইট বিপর্যয়ের মাসুল মওকুফ করবে সরকার, জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে অগ্নিকাণ্ডের ঘটনায় দুই দিন ধরে যে ফ্লাইট বিপর্যয় হয়েছে তার মাসুল সরকার মওকুফ করে দিবে। রোববার উনিশ অক্টোবর বিমানবন্দরের কার্গো আট নম্বর গেটের সামনে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, অর্থনৈতিক পরিমাণ নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার সার্ভিস সঠিকভাবে কাজ করতে পেরেছে। যত অভিযোগ আসছে সব আমলে যত অভিযোগ আসছে সব আমলে নিয়ে তদন্ত করা হবে। শুরুতে মালামাল সরানোর মতো অবস্থা ছিল না। উপদেষ্টা আরও বলেন, দুদিন ধরে যে ফ্লাইট বিপর্যয় হয়েছে তার মাসুল সরকার মওকুফ করে দিবে। শনিবার দুপুরে কার্গো ডিজেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের ফ্লাইট চলাচল স্থগিত করা হয়। শিক্ষকদের আন্দোলন চালিয়ে যাওয়ার পরামর্শ হাসানাত ও জারার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া বৃদ্ধিসহ তিন দফা দাবিতে টানা আট দিন ধরে আন্দোলন চালাচ্ছেন। গত সতেরো অক্টোবর দুপুর দুইটা থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন শুরু করেন। বিয়াল্লিশ ঘন্টা চলেছে।
অনশনে অংশ নেওয়া কিছু শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। রোববার উনিশ অক্টোবর ভোরে এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ ও তাসনিম জারা শহীদ মিনারে গিয়ে শিক্ষকদের খোঁজখবর নেন। তারা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ফেসবুকে এ বিষয়টি জানিয়েছেন। অধ্যক্ষ আজিজি জানান, আজ শিক্ষকরা শিক্ষা ভবন অভিমুখে ভুকা মিছিল আয়োজন করবেন। এতে তারা খালি থালা ও প্লেট হাতে মিছিল করবেন। শনিবার রাতে তিনি এই কর্মসূচির ঘোষণা দেন এবং বলেন, আমরা দেশের ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলছি, কিন্তু নিজেদের জীবনে নিরাপত্তা ও স্বীকৃতি নিশ্চয়তা পাই না পাই না। সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। ঢাকা কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার উনিশ অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা সিটি কলেজের পূর্ব পাশে সংঘর্ষে জড়িয়ে পড়েন এই দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র বলেছে, দুপুরে ঢাকা কলেজের এক শিক্ষার্থীর কলেজ আইডি কার্ড ছিনিয়ে নিয়ে তাকে মারধর করেন ধানমন্ডি আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিক শ্রেণীর চার পাঁচ শিক্ষার্থী। এরপর দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষের অল্প কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখন পরিস্থিতি শান্ত আছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। রাজধানীতে নাশকতার পরিকল্পনা, চার আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতার। রাজধানীতে নাশকতার পরিকল্পনার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের চার নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ। রোববার উনিশ অক্টোবর দুপুরে ডিএমপির উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতাররা হলেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা সদর ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আব্দুল সালেম ছেচল্লিশ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন ওরফে হাসান উদ্দিন জামাল, ঢাকা মহানগর শেরেবাংলা নগর থানার স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি ও বৃহত্তর তেজগাঁও থানা ছাত্রলীগের সাবেক যোগ্য আহ্বায়ক এবং সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফজাল খান সুমন বিয়াল্লিশ। দু হাজার তেরো সালে গাড়ি পোড়ানো মামলায় বিএনপি নেতা কারাগারে।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যোগ্য আহ্বায়ক মোশাররফ হোসেন খোকনের জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার উনিশ অক্টোবর আদালতে আত্মসমর্পণ করার পর তার জামিন শুনানি শেষের ঢাকার মুখ্য মহানগর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আত্মসমর্পণের সময় মোশাররফ হোসেনের পক্ষের আইনজীবী শফিকুল ইসলাম খান আদালতকে জানান, দু হাজার তেরো সালে লেওনা গাড়ি পোড়ানোর মামলায় তার ক্লায়েন্টকে সাড়ে তিন বছরের সাজা দেওয়া হয়েছিল। যদিও অভিযুক্ত গাড়িটি কোনো অস্তিত্ব নেই। মামলাটি দু হাজার তেরো সালের নভেম্বরে লালবাগ থানায় দায়ের করা হয়। পঁচাত্তর জনের নামে অভিযোগপত্র দাখিল করা হয়। পরবর্তী বছর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় এবং